সুপ্রিয় দর্শক মণ্ডলী, অতি দুঃখের সহিত জানানো যাইতেছে, আজ শেরপুর পৌরসভার ভিতরে নবীনগর নবীনগর পালপাড়া যা গ্রামে শেরপুর টু ময়মনসিংহ মহাসড়কের পাশে দুটি মাইক্রো সংঘর্ষে দুটি মাইক্রো ভেঙে চুরমার হয়ে গেছে এবং কি মাইক্রো ড্রাইভারের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। আর যে যাত্রীগুলো ছিল তাদেরকে শেরপুর হসপিটালে ভর্তি করা হয় অনেক ই করার পরে, কিন্তু বেশিরভাগই মৃত্যু আশঙ্কা। শেরপুর থেকে অনেকগুলাকে ময়মনসিংহ ট্রান্সফার করা হয়েছে। এখন এখন পর্যন্ত দুইজন মারা গেছে খবর পাওয়া গেছে, এবং কি একটা বাচ্চা খুব সিরিয়াস অবস্থায়। দুটি মাইক্রো সামনাসামনি সংঘর্ষ হয়েছে। এলাকার লোক বলতেছে তারা যে ড্রাইভার একজন ঘুমায় গেছিল, এই ঘুমানোর ফলে এই ঘটনাটা ঘটেছে। দেখেন একটা গাড়িও কোনো ই নাই, একবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। একটা এই পাশে আর একটা এই যে এই পাশে পড়ে আছে। মাঝখানে যে এই খুঁটিগুলা, এখানে অবশ্য ঝুঁকিপূর্ণ এলাকা, এই জন্য খুঁটিগুলা দেওয়া হয়েছে। এই খুঁটিগুলা ভেঙে তারপরও ওই যে ভিতরে ঢুকে পড়ছে গাড়ি, গাড়িতে রক্ত শুধু দেখলাম, অনেক লোকজন দেখতেছে, কিন্তু গাড়ির কোনো মালিক খবর পাওয়া যেতেছে না, ড্রাইভারের তো খবর নাই। কেউ বলতেছে ড্রাইভার কেউ বেঁচেছে মনে হয়, কিন্তু বেশিরভাগ এই যে অ্যাম্বুলেন্স করে নেওয়া হয়েছে ময়মনসিংহে আর কিছু শেরপুর সদরে হাসপাতালে। আপনারা দেখেন এখন বর্তমানে এই গাড়ির একটা সাইড ভালো আছে, কিন্তু আর একটা সাইড একবার দুমড়ে মুড়ছে নষ্ট হয়ে গেছে। দেখেন সকাল ছয়টার সময় এই ঘটনাটা ঘটেছে।
এই গাড়ি মরছে
আরও অনেক আগে বলে এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়তো, এলাকার মানুষ বলতেছে যে এই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয় মাঝে মধ্যেই, ঝুঁকিপূর্ণ এলাকা, শেরপুর ময়মনসিংহ মহাসড়ক।
পরে পর পরে মরছে। কি করছে কোন কি হয়েছে ঘটনা? হ্যাঁ, নয় বছর না, বর্তমানে ঘটনাটা কোন?
ইনি বলতেছে চার বছর আগে আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, এটাও বিশাল মর্মান্তিক অ্যাক্সিডেন্ট।
তাহলে নিয়ে সারা যাবে না।
এইরকম অ্যাক্সিডেন্ট মানে একবারে সবার চোখের নাগালের বাহিরে।
এটা কোখানে সামনে এটা?
দুটি মাইকই একই সাথে সামনাসামনি, ড্রাইভারের সাইডটা শুধু, এই গাড়িটা ড্রাইভারের সাইড এক সাইড একবারে গেছে, আর এক সাইড একটু ভালো আছে। আবার ওইদিকে এ দেখেন ভেঙে গেছে একবারে, ড্রাইভার যে কেমনে বাঁচেছে এটা কোনো ঠিকানা নাই। আবার এদিকে আবার ওইদিকে গাড়িটা একেবারে বেশি রকমই হয়েছে আর কি, দুমড়ে মরছে, দেখার মতো অবস্থা নাই। দুইটা দুই জায়গায় অবস্থান করতেছে গাড়িগুলা। এই যে দেখেন এখানে পুলিশ আসছে, পুলিশ এসে মোটামুটি পাহারা দিতেছে গাড়িগুলা, কিন্তু গাড়ি কোনো মালিকের সন্ধানে পাওয়া যাচ্ছে না। এদিকে হাসপাতাল রোগীর করুণ অবস্থা। আমি দেখতে যাবো ইনশাল্লাহ। আবার খবর শুনতেছি যে ময়মনসিংহ নিয়ে যাওয়া হইতেছে সবাইকে।